লড়াই দীর্ঘ আট মাসের লড়াই। আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ দীর্ঘ আট মাস যাবৎ সংগ্রাম করছি, কিন্তু দুঃখের বিষয় আমরা সরকার পক্ষ থেকে কোনো আশানুরূপ ফলাফল পাইনি। আজ সারা বাংলাদেশের প্রতিটি জেলায় একযোগে বিভাগীয় জেলা সমাবেশ পালিত হচ্ছে। আমরা এই সমাবেশের মাধ্যমে বলে দিতে চাই, যদি আমাদের দাবি বাস্তবায়িত না হয় আমরা আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করব। আমরা সারা বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা একযোগে রাস্তায় নেমে আসব। আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিনিধিরা সকল প্রকার এসি রুমের বৈঠক বর্জন করলাম। এ লড়াই আমাদের অস্তিত্বের লড়াই, এ লড়াই গণঅভ্যুত্থানের নতুন বাংলাদেশের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লড়াই। আমরা সারা বাংলাদেশের পলিটেকনিক ভাইদেরকে ঐক্যের আহ্বান জানাই, ছয় দফা দাবি যতদিন পর্যন্ত না বাস্তবায়ন হচ্ছে আপনারা রাজপথে থাকবেন, থাকবেন, থাকবেন।
আমি মোহাম্মদ মাশফিক ইসলাম, কেন্দ্রীয় প্রতিনিধি, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ। সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইদের বলে দিতে চাই, সকল কারিগরি শিক্ষার্থী ভাইদের বলে দিতে চাই, আমরা সাতাশির আন্দোলন ভুলে যাই না, আমরা তেরোর আন্দোলন ভুলে যাই না। আমার ভাইরা যেভাবে রাজপথে রক্ত ঝরিয়েছে আমরা ভুলে যাই না। যে দাবি দাওয়াগুলো, যেই দশম গ্রেড, যেই সুন্দর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ব্যবস্থা আমরা পেয়েছি, আমাদের ভাইয়ের রক্তের বিনিময়ে পেয়েছি। আমরা আমাদের ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারি না, আমরা বেইমান না। সকল পলিটেকনিকের ভাইদের উদ্দেশ্যে বলছি, আজকে আপনারা কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী জেলা ভিত্তিক একযোগে সমাবেশ পালন করছেন। আপনারা সকল সমাবেশে ঐক্যের ডাক দিয়ে দেন। আমরা আমাদের সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইদের আমাদের পাশে চাই। এই আন্দোলন শুধু আমাদের শিক্ষার্থীর আন্দোলন নয়, এটা সকল শিক্ষক, শিক্ষার্থী, পেশাজীবী, ইঞ্জিনিয়ার সকলের আন্দোলন।
আমরা জানি আমাদের জুনিয়র ইন্সট্রাক্টর পদে পদোন্নতির জন্য ক্লাব ইন্সট্রাক্টরদের পক্ষে যে রিট গিয়েছে, এই রিটকে ছাত্র সমাজ কালো রিট আখ্যা করছে। এই রিট অনতিবিলম্বে বাতিল করতে হবে। আজকে ঢাকার এই রণক্ষেত্র, এই মঞ্চ থেকে বলে দিয়ে চাই, যদি দ্রুত থেকে দ্রুত শুনানির মাধ্যমে রিট বাতিল না করা হয়, তাহলে আজকে তো এই সমাবেশ হয়েছে, কালকে বিক্ষোভ হবে, সারা বাংলাদেশ ব্লকেড হয়ে যাবে। আমরা চাই সরকার আমাদের সহযোগিতা করুক। আমরা চাই এই অবৈধ মামলা দ্রুত বাতিল হয়ে যাক, এই অবৈধ রিট দ্রুত বাতিল হয়ে যাক। আমরা শিক্ষার্থী এই সংকটকালীন মুহূর্তের জন্য আমরা রাজপথে নেমে এসেছি। আমরা চাই আমাদের কারিগরি সেক্টরের এই বৈষম্য দ্রুত থেকে দ্রুত নিরসন করা হোক, ছয় দফা দাবি বাস্তবায়ন করা হোক। তারপর আমরা এই নেতৃত্বের স্থান থেকে এই মঞ্চ ছেড়ে আবার ক্লাসরুমে ফিরে যাবো ইনশাল্লাহ। দেশ করার হাতিয়ার, দেশ করার হাতিয়ার। আমি কে, তুমি কে?
অন্যান্য পলিটেকনিকের ভাইদের ডিসকাশন করছি, আপনারা সামনে আসুন।
ইয়া কই প্রাইভেট থেকে।
সাইড পলিটেকনিক থেকে একজন আসবেন। আমি রিকোয়েস্ট করবো সাইড পলিটেকনিকের একজন ভাই আজকে এক মিনিটে আপনি আপনার মূল্যবান বক্তব্য শেষ করবেন।
আসসালামু আলাইকুম। আমি প্রাইভেট প্রতিনিধি হিসেবে এখানে আসছি, প্রাইভেট পলিটেকনিক প্রতিনিধি হিসেবে এখানে আসছি আপনাদের কথা বলার জন্য। আমাদের ছয় দফা দাবি, এটা আমাদের যৌক্তিক দাবি। সচিবালয় থেকে বলছে এটা যৌক্তিক দাবি, মন্ত্রণালয় থেকে বলছে যৌক্তিক দাবি, তারপর হচ্ছে শিক্ষা বোর্ড থেকে বলছে যৌক্তিক দাবি, কিন্তু তারা কিন্তু বাস্তবায়ন করতেছে না। কিন্তু আমরা প্রাইভেট থেকে এই আন্দোলনে পুরো সমর্থক করছি, যতক্ষণ পর্যন্ত না আমাদের আন্দোলন সমর্থক না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সফল না হচ্ছে, আমাদের দাবি না মেনে নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদের সিনিয়র যে বড় ভাইরা আছে, ইঞ্জিনিয়ার আমাদের আশ্বস্ত করেছে।